আসসালামু আলাইকুম। বাইরে আজান দিচ্ছে, কি শুনশান নীরবতা। এখন হচ্ছে নামাজটা পড়ে নেব। রাত্রেবেলা নামাজ পড়ছি তো, পশ্চিম হচ্ছে এইদিকে একটু কর্নারে। সকাল 6টা 11 বাজে।
এই যে এটা হচ্ছে হোটেল, ওদিকে তো হচ্ছে রেল লাইন, ঠিক পাশেই হচ্ছে লাগানো। ঠিক দেখাই দিচ্ছি, চিকেন খিচুড়ি দিয়ে, পেঁয়াজ ভর্তা, আলু ভর্তা, চাটনি। চা খাওয়া যাক।
কাহিনী হচ্ছে যে পেট খারাপ করছে, তো নিচে গেছি ওটসালাইন আনতে। তো আনতে গিয়ে দেখি যে ওই যে খাবারগুলো হোটেলের ঠিক পাশেই, ওগুলো খাওয়া শুরু করে দিলাম। ভাবলাম যে খাওয়া দাওয়াটাও করে নিই। খাওয়া দাওয়াটা আসলেই খুব ডিফারেন্ট ইউনিক স্বাদ আর কি।
চুইংগাম।
অফ রোডে গেলে
এখানে চেক আউট করে ফেলছি। ঠিক আছে, বিসমিল্লাহ। নাহিদ ভাইকে দেখে তো সবাই চিনতে পারছেন। গতবারও যখন শ্রীমঙ্গল আসছিলাম উনি কালা পাহাড় সহ, যারা ওই সিরিজটা দেখছেন, কালা পাহাড় সহ কয়েকটা জায়গা উনি নিয়ে গেছিলেন। লাল পাহাড়, কালা পাহাড়, সেই একটা পাহাড়, সেই ডানে বামে
ভাই আমার স্যান্ডেল তো স্যান্ডেলটা
একটু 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 ঠেলা দেবেন।
ছিলাম ওইখান থেকে একটা অনেক সুন্দর ভিউ পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
ওখানে গেলে মনে করেন একটু মানে 10 মিনিট টাইম আছে, এর ভিতরে মনে করেন।
কোথায় গেছে জানি না, আমি জিজ্ঞেস করতে।
এই একটা হাওড়ি শিয়াল।
এটা কি ডাকতেছে? ওনার সাথে কথা হলো আর কি, তো উনি চলে আসছেন। অনেক মানুষ এইসব জায়গাতে প্রচুর ওনার নলেজ আছে আর কি। এখন প্ল্যান হচ্ছে যাব নিরালাপুঞ্জি। আজকের গন্তব্য হচ্ছে, ফার্স্ট হচ্ছে গন্তব্য হচ্ছে এটা। আমার তো গতানুগতিক তেমন কোনো প্রি প্ল্যান কিছু থাকে না, তো যে এখানে স্রোতের সাথে আর কি দেখা যাক কোথায় স্রোত নিয়ে ঠেকায়। চলেন যাই দেখে আসি। বাই the way, Niralapunji কিন্তু খুব সুন্দর, বাংলাদেশের অন্যতম সুন্দর একটা জায়গা, গ্রাম। এখানে অটোতে দেখাচ্ছে 315। গতকাল চট্টগ্রাম থেকে টোটাল শ্রীমঙ্গল আসা পর্যন্ত 315 কিলো, এখনও তো মাত্র 5 কিলো আসছি আর কি। বেশ ভালো লাগতেছে। যাচ্ছি নিরালাপুঞ্জি, আর এখানে এই যে রাস্তাঘাট সব ভালো লাগতেছে, মানে ফিলিংটা তো বুঝতে পারতেছেন আর কি, ঠান্ডা ঠান্ডা একটা ভাব। আর পিছনে যিনি বসছেন উনিও ছিলেন গত ট্যুরে, নাহিদ ভাইয়ের সাথে উনি আসছিলেন, রসিক মানুষ, অমায়িক মানুষ। উনি ওনার র্যাপসলটা ভয়ে আনেন নাই। তো আর আমার এপিসোডটা আমি উপরে লিঙ্ক দিচ্ছি আই বাটনে অথবা ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে। গতবারের এই কালাপাহাড় সিরিজটা সবাই দেখবেন প্লিজ, যারা দেখেন নাই, আমার তো মনে হয় সবাই দেখছেন যারা সাবস্ক্রাইবার আছেন। সো ভয়ে আনেন নাই যে আজকে আবার না কোথায় না কোথায় যাই। থেকে সিন্দুরখান বাজার আর কি, ওইখান থেকে আমরা বাই টার্ন করে চা বাগানের এদিকে ঢুকছি। আসলে শ্রীমঙ্গলকে যে চায়ের রাজধানী বলা হয়, এই যে এইসব জায়গা দিয়ে রাইড করতে আসলে খুবই ভালো লাগে। এখানে লেখা আছে টিনস্টোন ফ্যাক্টরি না কি জানো, আর সামনে এটা হচ্ছে হরিণ ছড়া সড়ক, খেজুরি ছড়া, নিরালাপুঞ্জি ভায়া। বাইরে মাইর দিস না। এখানের পরিবেশ সব কিছু আসলে অন্যরকম। এখানে একটা লেক আছে, যে শাপলা আছে, সব কিছুই আর কি এখানে চায়ের জগৎ। এই যে বাউন্ডারি, এই যে দেখেন, এটা হচ্ছে এটা একটা বাউন্ডারি বাসা, গাছ দিয়ে বাউন্ডারি করছে। আমাদের যে শহরে জীবন করে এরকম একটা জায়গায় আসলে বোঝা যাবে যে আসলে আমাদের জীবনযাত্রা ছাড়াও আরও কত রকম জীবনযাত্রা আছে। শেষে হ্যাঁ, বসন্ত চলতেছে, ঝরা পাতা পড়তেছে, আর মনোরম বাতাস বইতেছে, আর চায়ের বাগান দুপাশে। মনে হবে যে যেন সময়টা যেন থেমে যাক, শেষ না হোক, চলতেই থাকুক এভাবে করে। কত দূর দেখা যায় রাস্তা চলেই গেছে, চলেই গেছে। হাউস, পাতা হাউস, মানে পাতা তুলে ওখানে রাখে আর কি।
অজম
রুমটা কোন দিকে?
নিরালার হচ্ছে এই দিক।
তাহলে আগে নিরালা হয়ে যাই। অজমটিলা আরেকটা জায়গা আছে। হ্যাঁ, মনে পড়ছে, উনি গতবারে এটা আমাকে বলছিলেন, তো গতবার সেটা সময়ের জন্য হয় নাই। এটা একটা গ্রামের মতো আর কি। এরা সবাই চা বাগানের শ্রমিক বেশিরভাগ, এদেরই বাসা বাড়ি আর কি।
আইডি কার্ডটা দেখায় বুঝায় সামজায় এদিক দিয়ে ঢুকছে, কিন্তু এদিক দিয়ে আসলে কোন জায়গা একটু জিজ্ঞাসা করে দেখি। নিরালাপুঞ্জি যাওয়ার রুট কিন্তু ওইটা, আমরা এদিক দিয়ে কেন আসলাম এটা আমার জানা নেই। হয়তো এদিক দিয়ে একটা শর্টকাট বা কিছু একটা। ওই সোহান আল্লাহ ভাই, এদিক দিয়ে আসলাম কেন রাইট ভাই? ওরে আল্লাহ, সোহান আল্লাহ, এটা কি ধরনের গাছ এগুলো? ওই যে দূরে, সম্ভবত এটাই কারণ। আরে সুবহান আল্লাহ,
এই জামাটার যত্ন অনেক
বা অস্থির অস্থির অস্থির।
এটাও বিক্রি।
এটা ব্রিটিশদের জামা, এটার যত্ন না, এটা যত্ন থাকতো আরো সুন্দর।
ও আচ্ছা, সো এই ঝাউবনটা আসলে একটু সিক্রেট বলা চলে। এটা তেমন টুরিস্টরা এখানে মানে জানে না আর কি, এখানে যে এরকম একটা জায়গা আছে। কোনো পাশেই তো পাহাড়। একটু জিজ্ঞাসা করি, এখানে টুরিস্ট আসে না?
লোকাল টুরিস্ট আসছে, বাইরের টুরিস্ট আসছে, যে আটকায় দিছে গেট।
আচ্ছা,
সবাই তো ব্লগিং ট্লগিং নিয়ে ব্যস্ত, যার যার মার্কেটিং নিয়ে ব্যস্ত, সবাই ভিউ পায়, ভিউ চায়।
ব্যস্ত, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কিন্তু এই যে এই জায়গাটা বন্ধ করে দেবো, এই যে এখন কত রিকোয়েস্ট করতে হইলো, কখনো আমি জীবনে এরকম রিকোয়েস্ট করি নাই।
আচ্ছা
এই যে গেটে দেখছেন না আপনি, রিকোয়েস্ট করার মেন কারণে যে ভাইরাল হয় একটা জায়গা, ভাইরাল হলে কি হয়, মানে যে না আসা সেও আসবে, যার ভালো লাগে না সে ওইখানে নিয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যেমন বিভিন্ন, যেমন চান্দের গাড়িও চাইবো যে এখানে নিয়ে আসে একটা স্পট বানায়, টুরিস্ট স্পট।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ওই ক্ষেত্রে দেখা যায় কি, মানে এই জায়গাগুলো বন্ধ করে দেবো নেক্সট টাইম,
বন্ধ করে দেবে। আচ্ছা, বন্ধ করবে অথবা সিন্ডিকেটের মতো করে করে ফেলবে আর কি, মানে।
দিবেই না, মানে বাগান থেকে অ্যালাউই করবো না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
মানে এখানে এটা আপনারা দেখায় তো তাদের কোনো লাভ নাই, প্রাইভেট প্রপার্টি।
ও আচ্ছা, ওরা তো বন্ধই করে দিবে, এটা তো ফিনল্যান্ড প্রাইভেট, রাইট?
হ্যাঁ, প্রাইভেট প্রপার্টি। এখন মনে করেন এই যে বাইরের ইয়েরা আসলে এখানে সিগারেট খাবে, সিগারেট খাইয়ে যখন এখানে ফালাবে, এই যে জায়গাগুলো আগুন ধরে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট, সেটাই। সুবহানাল্লাহ, এটা সাউন্ড পাওয়া যাচ্ছে, এটা হচ্ছে বাতাসের আর কি। বিশাল বিশাল উঁচু গাছ। ঝাউ বাগানের ইয়েটা হচ্ছে এদিকে, যে পাহাড়ের টিলাটা আছে পুরোটা খুবই ইউনিক। এত বিশাল ঝাউ বাগানের সারি আর আমি কোথাও দেখিনি, এত বড় বড় ঝাউ গাছ, যেটা আসলে জায়গাটাকে ইউনিক করে তুলছে। ছোট্ট একটা ঝিরি, আমরা নিরালাপুঞ্জির যেই মেইন রুটটা ওইটা দিয়ে যাচ্ছি না, আমরা ভিতর দিয়ে যাচ্ছি আর কি। বুঝছি আজকের এপিসোডটা অনেক বড় হবে। জায়গাটা কিন্তু অস্থির, অফ রোডিংয়ের একটা ফিল পাচ্ছি। এই পাশেই তো পাহাড়, পাহাড় বলতে চা বাগান, অফ রোডের ফিল দিচ্ছে এই যে বক। একটু সাবধানে চালাচ্ছি, গতবার তো বাইক আমার পড়ে গেছিলো, অ্যাক্সিডেন্ট করছিল বলা চলে। ওই ভিডিওটা যারা দেখেননি দেখে নিতে পারেন। সত্যি এই যে এইরকম পথ আর কি, এটা একটা উপরি পাওয়া। আমার মনে পড়ছে সিলেট থেকে একবার আমি ভিতর দিয়ে খাদিমনগর চা বাগানের ভিতর দিয়ে গেছিলাম, ওইখানেও সাবধানে পার হয়ে গেলাম। তো ওইখানেও এই যে এইরকম রাস্তা ছিল আর কি। 4 কিলো বাইপাস করছি ভিতর দিয়ে আর কি। এটা হচ্ছে নিরালাপুঞ্জির মেইন রোডটা, পিচ ঢালা। বহিরাগতদের পর্যটকদের বাগানে প্রবেশ নিষেধ। পথটা কিন্তু একটু ন্যারো, পিচ ঢালা আর আঁকাবাঁকা পথ। এখন টাইম হচ্ছে দুপুর, ও টাইমের কথা তো বলাই হয়নি। বের হইতে হইতে কিন্তু আমাদের একটু লেট হয়ে গেছিলো। আমরা রওনা দিছি বোধহয় 1-1.5 ঘন্টা আগে আর কি। ঝরা পাতা পড়ে আছে, বাহ আরাম করতেছে। অনেক সাইকেল এখানে, শ্রমিকদের সাইকেল সম্ভবত। বাহ, আমরা তো দেখি খাড়া উপরে উঠে যাচ্ছি। এই আল্লাহ, এই আল্লাহ, আল্লাহ নেমে গেছে। বেশ খাড়া কিন্তু পথটা।
বাইক উঠবো বুঝছেন,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ওইটা তো উঠতোই, ওইটা হ্যাঁ ডাবল এটা।
মনে হয় বাইক আমি আসার সময় কইছি এক বোতল পানি লো, না আমি নামাম না,
আচ্ছা ও
পানি রাখো না, তুই আমি পানি
ও আল্লাহ, এখানে খাড়া নেমে গেছে, তবে পিচ ঝালা তো আশা উঠতে সমস্যা হবে না ইনশাআল্লাহ। নিরালাপুঞ্জি যথেষ্ট পপুলার একটা জায়গা, সো একটু আগেও দেখলাম টুরিস্ট দাঁড়ায় আছে।
ওই সুবহানাল্লাহ,
আছে ক্যামেরা আইছে সাপটা
কি সাপ? এই সাপ ছিল নাকি? কই কই? আল্লাহ,
মারি দিব, মারি দিব, মারি দিব কিন্তু এদিকে
কি সাপ এটা? ইস, চাপা পড়ছে,
পড়ছে, এই যে চাকার নিচে পড়ছে। না ফিলে কিছু করার নাই।
কি সুন্দর। ইস,
হার্টবিট, এই যে হার্টটা বাইরে গেছে ভাই, ভাই হার্ট, হার্ট এটা খেয়াল করছেন?
হ্যাঁ, এই মারা গেছে মনে হয়।
না মারা যায় না এখনো।
এখানে কাটা, এখানে দিলে হবে না রে ভাই, ওই পাতার মধ্যে উপরে দিতে পাতা।
না, এটা মারা যাবে, নড়তে পারতেছে না তো। আহারে সবুজ, কি সুন্দর সাপটা, হয়তো বয়সও বেশি না, কি সুন্দর, সুবহানাল্লাহ। মাঝখানে ওই যে মানে বাইকের নিচে চাপা পড়ছিল আর কি, তো মাঝখান দিয়ে এক জায়গায় হাড়টা বের হয়ে গেছে, দুপ দুপ করতেছিল রক্তপিণ্ড, কে জানে বাঁচবে কিনা। বেশ খাড়া, অনেকটা খাড়া। আসলে niralapunji এখান থেকে আর 4 কিলো। আর এই পথটা আর কি, এই পথটা পুরোটাই এরকম পাহাড়ের ভিতর দিয়ে এই ন্যারো পিচঢালা পথ চলে গেছে, তো কন্টিনিউয়াসলি এরকম এভাবেই যেতে হবে, আঁকা বাঁকা আঁকা বাঁকা, ups and down ups and down. এই যে এখান থেকে মাটির রাস্তা, আবার মাটির রাস্তা আর ইটের সোলিং এখান থেকে। বৃষ্টির দিনে অবশ্য প্রবলেম হবে এই জায়গাটা থেকে আর কি। এখানে আবার বেশ খাড়া। হ্যাঁ, ও হো হো হো, ওরে আল্লাহ, তো অনেকটা খারাপ হয়েছে। এবার রস বের হয়ে যাবে শিওর। তখন একবার অনেকক্ষণ হাঁটছে সে। ওনাকে কি মামা বললেন নাকি?
না না,
বড় ভাই, এমনি বড় ভাই, ভাই ব্রাদার।
ভাই ব্রাদার কি কয়?
না না না, উনি এখন তো রস বাইর হয়ে যাবে। এখানে আমি জানি না এগুলো কি পাতা, পাতার মতো কি যেন একটা বাঁচতেছে আর কি, পান মনে হয়। উপরে এটা হয়তো গির্জা। উমারে এখনই জিনিস সে। তোমরা উঠাবো, জায়গা নাই তো। তোমার নাম কি? থাং। তোমার নাম কি? হ্যাঁ, তোমার নামও থান।
আমি নাম ডেভিন।
তোমার নাম ডেভিন। আচ্ছা, বাইক কি এখানে রাখবেন?
আমরা যাব সামনে একটা,
হ্যাঁ সামনে। তো আপনি কি বাইক কি এখানে রেখে যাবো?
মানে এই চার্চের ছবি তুলতে পারে।
ও আচ্ছা, এটার
চিন্তা করো যে এটা একটা পোকা,
পুরো অস্থির জিনিস এটা। এটা দেখো না, এটা কি?
ওটা দেখতে করবা।
আমরা কি ও তো অনেকটা খাড়া, উঠতে সমস্যা হবে। আচ্ছা, এটা কি সামনে দিয়ে উঠতে হবে ও নাকি ডানে যাব?
উপরে একটা জায়গা আছে যেটা এখনো মনে করেন পর্দার আড়ালে, তো কেউ ভিডিও করেন, একটা ঝর্ণা আছে, পানির মধ্যে স্রোত, ওইখানে যাবো আমরা, চেষ্টা করছি যাওয়ার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে। বিসমিল্লাহ।